হৃদয়ে আমার সাগর দোলার ছন্দ চাই, অশুভের সাথে আপোষবিহীন দ্বন্দ্ব চাই, এখনো জীবনে মোহন মহান স্বপ্ন চাই, দয়িতাকে ভালোবাসার মতন লগ্ন চাই, কবিতায় আমি তারার মতন শব্দ চাই, শান্তি এবং কল্যাণময় অব্দ চাই, মল্লিকার শেফালির সাথে চুক্তি চাই, সর্বপ্রকার কারাগার থেকে মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই। হ্যাঁ, মুক্তি আমাদের জীবনের বহু আকাঙ্ক্ষিত একটি শব্দ। আর যিনি সোচ্চারে উদাত্ত কণ্ঠে বারবার এই মুক্তির জয়গান গেয়েছেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ। তার লেখনীতে বারবার উঠে এসেছে মুক্তির প্রসঙ্গ, আত্মিক মুক্তি, সামাজিক মুক্তি, রাজনৈতিক মুক্তি এবং অবশ্যই নারী মুক্তি।
রবীন্দ্রনাথের নারী চরিত্ররা অধিকাংশই সাহসিনী, বুদ্ধিমতী, আত্মবিশ্বাসী এবং সময় বিশেষে প্রতিবাদী। তাঁর সৃষ্ট এরকমই দুটি নারী চরিত্র রবীন্দ্র সাহিত্য সরোবরের দুটি প্রস্ফুটিত ফুল, যোগাযোগের কুমুদিনী এবং স্ত্রীর পত্রের মৃণালকে এবার আমরা তুলে আনছি। তৎকালীন সমাজের প্রচলিত রীতিনীতি এবং স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে তাদের সংগ্রাম এবং প্রতিবাদের গল্প বলবে আমাদের এবারের নিবেদন বাচিক অভিনয় সবলা।
প্রথমেই আসি কুমুদিনীর কথায়। কুমুদিনী একাধারে কোমলমতি, সংবেদনশীল এবং দৃঢ়চেতা নারী। তিনি ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, তার মধ্যে আত্মমর্যাদাবোধ প্রবল। তিনি স্বামী মধুসূদনের স্বেচ্ছাচারিতার কাছে নতি স্বীকার না করে নিজের স্বতন্ত্রতা এবং অধিকার বজায় রাখার জন্য নিরন্তর সংগ্রাম চালিয়ে যান।
অন্যদিকে মৃণাল একজন ব্যক্তিত্বময়ী, স্বাধীনচেতা, স্পষ্টবাদী নারী, একই সঙ্গে একটি সংবেদনশীল মনের অধিকারিণী। অসহায় নারীদের উপর হওয়া অত্যাচার এবং অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ এবং বিদ্রোহের মূর্ত প্রতীক মৃণাল।
আর এই দুজন মুক্তিকামী নারীর লড়াইয়ের গল্প নিয়েই আমাদের এবারের নিবেদন বাচিক অভিনয় সবলা। যারা আমাদের এই অনুষ্ঠানটিকে মনোজ্ঞ এবং আকর্ষণীয় করতে সাহায্য করেছেন তারা হলেন হারমোনিয়ামে নীলাঞ্জন রায়চৌধুরী, তবলায় অজয় ভট্টাচার্য, বেহালায় গৌতম দাস, সঙ্গীতে সোমা দত্ত, পাঠে শাশ্বতী ঘোষ, সোমনাথ মুখার্জি, সোমা রায়, মহাশ্বেতা পাল এবং শঙ্কর চন্দ। শুরু হচ্ছে বাচিক অভিনয় সবলা।
নূরনগরের চাটুজ্যেদের সঙ্গে ঘোষালদের ছিল বংশানুক্রমিক শত্রুতা। মধুসূদনের বাপ আনন্দ ঘোষাল রজবপুরের আড়তদারের মোহরি। মোটা ভাত মোটা কাপড়ে সংসার চলে। ছেলেবেলা থেকেই মধুসূদন মাল বাছাই করতে যেমন পাকা, বন্ধু বাছাই করতেও তেমনি। তার প্রধান ছাত্রবন্ধু কানাই গুপ্তর বাপ নামজাদা কেরোসিন কোম্পানির আপিসে উচ্চ পদে অধিষ্ঠিত। তিনি কেজো মানুষ চেনেন, বুঝলেন এ ছেলের উন্নতি হবে। নিজের থেকে টাকা ডিপোজিট করে মধুকে রজবপুরের কেরোসিনের এজেন্সিতে বসিয়ে দিলেন।
সৌভাগ্যের দৌড় শুরু হলো। সেই যাত্রাপথে কেরোসিনের ডিপো কোন প্রান্তে বিন্দু আকারে পিছিয়ে পড়ল। জমার ঘরের মোটা মোটা অঙ্কের উপর পা ফেলতে ফেলতে ব্যবসা হু হু করে এগোলো, গলি থেকে সদর রাস্তায়, খুচরো থেকে পাইকারিতে, দোকান থেকে আপিসে, উদ্যোগ পর্ব থেকে স্বর্গারোহণে।
মধুসূদন এবার স্বয়ং বললে, বিবাহের ফুরসত হলো। কন্যার বাজারে ক্রেডিট তার সর্বোচ্চে। চারদিক থেকে অনেক কুলবতী, রূপবতী, গুণবতী, ধনবতী, বিদ্যাবতী কুমারীদের খবর এসে পৌঁছয়। মধুসূদন চোখ পাকিয়ে বলে, ওই চাটুজ্যেদের ঘরের মেয়েই চাই। ঘা খাওয়া বংশ, ঘা খাওয়া নেকড়ে বাঘের মতো, বড় ভয়ঙ্কর।
এইবার কন্যাপক্ষের কথা। নূরনগরের চাটুজ্যেদের অবস্থা এখন ভালো নয়, ঐশ্বর্যের বাঁধ ভাঙছে। কুমুদিনী ওদের শেষ অবশিষ্ট বোন বটে, তেমনি আজ ওদের সম্বলেরও শেষ অবশিষ্ট দশা। পণ জোটানোর, পাত্র জোটানোর কথা কল্পনা করতে গেলে আতঙ্ক হয়। দেখতে সে সুন্দরী, লম্বা ছিপছিপে, যেন রজনীগন্ধার পুষ্পদণ্ড। চোখ বড় না হোক, একেবারে নিবিড় কালো, আর নাকটি নিখুঁত রেখায় যেন ফুলের পাপড়ি দিয়ে তৈরি। রং শাঁখের মতো চিকন গৌর, নিটোল দুখানি হাত, সে হাতের সেবা কমলার বরদান, কৃতজ্ঞ হয়ে গ্রহণ করতে হয়।
কুমুদিনী নিজের জন্য সংকুচিত। উপায় করবার পথ বিধাতা মেয়েদের দিলেন না, দিলেন কেবল ব্যথা পাবার শক্তি।
দাদাকে ও সবচেয়ে বেশি ভক্তি করে। এক একদিন রাতে বিছানা থেকে উঠে মনে মনে বলে,
কোথায় আমার রাজপুত্র? কোথায় তোমার সাত রাজার ধন মানিক? বাঁচাও আমার ভাইদের, আমি চিরদিন তোমার দাসী হয়ে থাকব।
মধুসূদনের সঙ্গে কুমুর বিয়ে ঠিক হয়ে গেল। বিয়ের এক মাস আগে তাঁবু ও নানা প্রকার সরঞ্জাম নিয়ে লোকজন এসে উপস্থিত। ব্যাপারখানা কি? নূরনগরে বড় দিঘির ধারে তাঁবু গেড়ে বর ও বরযাত্রীরা কিছুদিন আগে থাকতেই সেখানে এসে উঠবেন। অক্লান্ত উৎসাহের সঙ্গে চলল শিকার, পিকনিক এবং সন্ধ্যাবেলায় ব্যান্ডের সঙ্গীত সহযোগে ইংরেজ অভ্যাগতদের নাচ। বিকেলে টেনিস, তাছাড়া দিঘির নৌকার পরে 3-4 পর্দা তুলে দিয়ে বাজি রেখে পালের খেলা। রাত্রে ডিনারের পর চিৎকার চলে, for he is a jolly good fellow. ঝকঝকে চাপরাস ঝোলানো, হলদের ওপর লাল পাড় দেওয়া পাগড়ি বাঁধা, জরির ফিতে দেওয়া লাল বনাতের উর্দি পরা চাপরাশির দল বিলিতি জুতো মচমচিয়ে বেড়ায়। সন্ধ্যাবেলায় বন্দুকে ফাঁকা আওয়াজ করে, দিন রাত প্রহরে প্রহরে ঘন্টা বাজায়। চাটুজ্যেদের সাবেককালের জীর্ণ সাজ পরা বরকন্দাজ এর কাছে লাগে কোথায়?
শেষে চন্দনদহের বিলে পাখি মেরে জনসাধারণকে ভুরিভোজ করিয়ে বিবাহের দুদিন আগে দামি গয়না থেকে আরম্ভ করে খেলার পুতুল পর্যন্ত ঘটা করে গায়ে হলুদের সওগাত পাঠিয়ে বৈবাহিক কুরুক্ষেত্রে দ্রোণ পর্ব শুরু হয়ে গেল। এ কদিন কুমুর দুচোখ দিয়ে কেবল জল পড়েছে। এদের ব্যবহারে সব শুদ্ধ জড়িয়ে স্বামীর উপর ওর ভয় ধরে গেছে। পাখির মনে হচ্ছে তার জন্য বাসা নেই, আছে ফাঁস। বিয়ের দুদিন আগে সন্ধ্যের সময় বিপ্রদাসের ঘরে বাতি দিতে এসে রুদ্ধস্বরে কুমু বললে,
দাদা, ওরা এসব কি করছেন? এতে কি তোমাদের মান থাকবে?
লোকের কথায় কান দিস নে বোন,
মনকে যে কিছুতেই শান্ত রাখতে পারছি না দাদা।
এসব আসলে কিছুই নয় বোন। কে বড় কে ছোট, কে উপরে কে নিচে, এ সমস্তই বানানো কথা। তাই তো কবি বলেছেন, মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। আপনার ভিতরে আপনি সহজ হয়ে থাকিস, কিছুতেই তোকে মারবে না। তোর ঈশ্বরকে তুই সমস্ত মন দিয়েই পেয়েছিস, তার উপরে ভরসা রাখ।
তাই তো মনে করেছিলুম, কিন্তু সংকটের সময় দেখি প্রাণ আমার কেমন শুকিয়ে গেছে। এত চেষ্টা করছি, কিন্তু তাকে যেন সত্য করে তুলতে পারছি নে।
মনের মধ্যে জোয়ার ভাটা খেলে কুমু, কিছু ভয় করিস নে, রাত্রির মাঝে মাঝে আসে, দিন তা বলে তো মরে না। যা পেয়েছিস তোর প্রাণের সঙ্গে তা এক হয়ে গেছে।
সেই আশীর্বাদ করো তাকে যেন না হারাই।
নির্দয় তিনি দুঃখ দেন নিজেকে দেবেন বলেই।
আমার আশীর্বাদ সব সময় তোর সাথে আছে। আচ্ছা, এই থাক এসব কথা। তোকে ছোটবেলায় নিজে গান শিখিয়েছি, দুদিন পর চলে যাবি, এই ভারী ইচ্ছে করছে তোর গলায় একখানা গান শুনি।
ভাগ্যিস শিখিয়েছিলে দাদা, ওতেই আমাকে বাঁচায়। জানো দাদা, কিছুদিন হলো মনে মনে গুরু খুঁজছিলুম, আর আমার দরকার কি? তুমি যে আমাকে গানের মন্ত্র দিয়েছ।
কুমু, আমাকে লজ্জা দিস নে। আমার মতো গুরু রাস্তাঘাটে মেলে, তারা অন্যকে যে মন্ত্র দেয় নিজে তার মানেই জানে না। এই ব্যাস, আর কোনো কথা নয়, এবার গান হোক।
নি রে গা মা গা পা পা মা গা রে নি রে গা রে নি রে সা। হেরিয়ালি পিয়া বিনা সখী এরিয়ালি পিয়া বিনা সখী কलन पड़त मोहे घड़ी पल छिन बिन एरियाली पिया बिना। जब से पिया परदेस गमन कीनु, जब से पिया परदेस गमन कीन, रतिया कटत मोर नहीं दिन गिन गिन एरियाली पिया बिना सखी एरियाली। निरे ग म प ध नि स नि ध प म ग रे स एरियाली पिया बिना। नि रे ग ग रे ग म म ग म प प म प ध ध प ध नि नि ध नि स स नि ध प म ग रे स एरियाली पिया बिना। गगन जुड़े লাগুক পরশ ভুবন ব্যাপে, জাগুক হরষ জীবন জুড়ে, লাগুক পরশ ভুবন ব্যাপে, জাগুক হরষ তোমার রূপে, মরুক ডুবে আমার দুটি আঁখি তারা, আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা।
বিবাহ সম্পন্ন হল। ফুলশয্যার রাতে কুমু মতির মার হাত ধরে বললে,
আমাকে 10 মিনিটের জন্য একলা থাকতে দাও।
10 মিনিট যায়, 15 মিনিট যায়। লোক খবর নিয়ে এলো বর শোবার ঘরে গেছে, বউ কোথায়? মতির মা দরজা খুলে দেখলে বউ মূর্ছিত হয়ে মেঝের ওপর পড়ে আছে। ধরাধরি করে বিছানায় তুলে জলের ছিটে দিতে কুমুর চেতনা হলো। প্রথমে বুঝতে পারল না কোথায় আছে, ডেকে উঠল,
দাদা।
ইতিমধ্যে শ্যামা, কুমুর বিধবা যা হাঁপাতে হাঁপাতে এসে মধুকে জানালো,
ঠাকুরপো, ও ঠাকুরপো, তোমার বউ তো মূর্ছ গেছে।
কেন, তার হয়েছে কি?
তা তো বলতে পারি নে, দাদা দাদা করেই বউ হে দিয়ে গেল, তা একবার কি দেখতে যাবে?
কি হবে, আমি তো ওর দাদা নই।
মিছে রাগ করছো ঠাকুরপো, ওরা বড় ঘরের মেয়ে, পোষ মানাতে সময় লাগবে।
রোজ রোজ উনি মূর্ছ যাবেন আর আমি ওর মাথায় কবিরাজি তেল মালিশ করব, এই জন্যই কি ওকে বিয়ে করেছিলাম?
তা দোষ হয়েছে কি ঠাকুরপো? আমাদের কালে কথায় কথায় মানিনীর মান ভাঙাতে হতো, এখন না হয় মুচ্ছ ভাঙাতে হবে। ঠাকুরপো, অমন মন খারাপ করো না, দেখে সইতে পারি না। ওই বউ আসছে, আমি যাই ভাই।
বাপের বাড়ি থেকে মূর্ছ অভ্যেস করে এসেছো বুঝি? কিন্তু আমাদের এখানে ওটা চলতি নেই। তোমাদের ওই নুননগরী চাল ছাড়তে হবে।
দেখো, আমি কাজের লোক, সময় কম। হিস্টিরিয়া ওয়ালি মেয়ের খেদমতগারি করবার মতো ফুরসত আমার নেই, স্পষ্ট আমি বলে দিচ্ছি।
তুমি আমাকে অপমান করতে চাও? হার মানতে হবে। তোমার অপমান মনের মধ্যে নেব না।
তুমি তোমার দাদার চেলা, কিন্তু জেনে রেখো আমি তোমার সেই দাদার মহাজন। তাকে এক হাটে কিনে আরেক হাটে বেচতে পারি।
দেখো, নিষ্ঠুর হও তো হইও, কিন্তু ছোট হইও না।
কি, আমি ছোট আর তোমার দাদা আমার চেয়ে বড়?
তোমাকে বড় জেনেই তোমার ঘরে এসেছি।
বড় জেনেই এসেছো নাকি টাকার লোভে? কি হলো, কোথায় যাচ্ছ? এসো, বিছানায় শুতে এসো।
আমাকে মাফ করো, একটুখানি সময় দাও।
কিসের জন্য সময় দিতে হবে সেটা বুঝিয়ে বলো। আমাকে তোমার ভালো লাগছে না, তাই তো?
তোমাকে ফাঁকি দিতে চাই না বলেই বলছি, একটু সময় আমাকে দাও।
সময় দিলে কি সুবিধে হবে? তোমার দাদার সঙ্গে পরামর্শ করে স্বামীর ঘর করতে চাও? তোমার দাদা তোমার গুরু।
হ্যাঁ, আমার দাদা আমার গুরু।
তার হুকুম না হলে বিছানায় শুতে আসবে না, তাই তো? ঠিক আছে, তাহলে টেলিগ্রাফ করে হুকুম আনাই। রাত তো অনেক হলো। আহ, এই চুপ করে থাকাটাও তোমার নুন নগরী চাল।
আমি যে নূরনগরেরই মেয়ে।
যাও যাও, তাদের কাছেই যাও। যোগ্য নও তুমি এখানকার। অনুগ্রহ করেছিলাম, তার মর্যাদা বুঝলে না, এখন অনুতাপ করতে হবে। কি হলো, মাপ চাইতেও জানো না?
মাপ কিসের জন্য?
তুমি যে আমার এ বিছানার উপর শুতে পারবে তার জন্য।
ভেসেছিলেন স্রোতের ভরে, একা ছিলেন কর্ণ ধরে, লেগেছিল পালের পরে মধুর মৃদু সুখে ছিলেম আপন মনে, মেঘ ছিল না গগন কোণে, লাগবে তোরে কুসুম বনে ছিলেম সেই আশা, তরি আমার হঠাৎ ডুবে যায় তোরে আমার।
শ্রীচরণ কমলেশু, আজ 15 বছর আমাদের বিবাহ হয়েছে, আজ পর্যন্ত তোমাকে চিঠি লিখিনি। চিরদিন কাছেই পড়ে আছি। মুখের কথা অনেক শুনেছ, আমিও শুনেছি। চিঠি লিখবার মতো ফাঁকটুকু পাওয়া যায়নি। আমি তীর্থে এসেছি। বিন্দুর আর আসবার দরকার হলো না, কিন্তু আমার দরকার ছিল। বিধবা মায়ের মৃত্যুর পরে আমার বড় জায়ের বোন বিন্দু তার খুড়তুতো ভাইদের অত্যাচারে আমাদের বাড়িতে যেদিন এসে আশ্রয় নিলে, সেদিন তোমরা ভাবলে এ আবার কোথাকার আপদ। আমার পোড়া স্বভাব, কি করব বলো? দেখলুম তোমরা সকলেই মনে মনে বিরক্ত হয়ে উঠেছ। সেই জন্যই এই নিরাশ্রয় মেয়েটির পাশে আমার সমস্ত মন যেন একেবারে কোমর বেঁধে দাঁড়ালো।
বিন্দু বড় ভয়ে ভয়ে আমার কাছে এলো, কিন্তু আমার ঘর তো শুধু আমারই ঘর নয়, কাজেই আমার কাজটি সহজ হলো না। বেশ বোঝা গেল পৃথিবীর মধ্যে সবচেয়ে অকিঞ্চিৎকর মানুষকে আশ্রয় দেওয়াই সবচেয়ে কঠিন। বিন্দুর মতো মেয়েকে আমি যে এতটা আদর যত্ন করছি, এ তোমাদের অত্যন্ত বাড়াবাড়ি বলে ঠেকল। যেদিন আমার ঘর থেকে বাজুবন্ধ চুরি গেল, সেদিন সেই চুরিতে বিন্দুর যে কোনো রকম হাত ছিল এ কথার আভাস দিতে তোমাদের লজ্জা হলো না। কোনো প্রমাণ ছিল না, কেবল এই প্রমাণ যে ও বিন্দু।
অবশেষে বিন্দুকে নিজের শক্তিতে বিদায় করতে না পেরে তোমরা প্রজাপতি দেবতার শরণাপন্ন হলে। বিন্দুর বর ঠিক হলো। বড়জা বললেন,
বাঁচলুম, মা কালী আমাদের বংশের মুখ রক্ষা করলেন।
বর কেমন তা জানি নে, তোমাদের কাছে শুনলুম সকল বিষয়েই ভালো। বিন্দু আমার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, বললে,
দিদি, আমার আবার বিয়ে করা কেন?
জানিস তো বিন্দি, পতি হচ্ছে স্ত্রীলোকে গতি মুক্তি সব। কপালে যদি দুঃখ থাকে তো কেউ খণ্ডাতে পারবে না।
বিন্দু তুই ভয় করিস নে, শুনেছি তোর বর ভালো।
বর যদি ভালো হয়, আমার কি আছে যে আমাকে তার পছন্দ হবে?
দিনে রাত্রে বিন্দুর কান্না আর থামতে চায় না। সে যে তার কি কষ্ট সে আমি জানি। বিন্দুর জন্যে আমি সংসারে অনেক লড়াই করেছি, কিন্তু ওর বিবাহ বন্ধ হোক এ কথা বলবার সাহস আমার হলো না। যাবার আগে বিন্দু আমায় জড়িয়ে ধরে বললে,
দিদি, আমাকে তোমরা তাহলে নিতান্তই ত্যাগ করলে?
3 দিন গেল। সেদিন সকালে কয়লা রাখার ঘরে ঢুকে দেখি বিন্দু এক কোণে জড়সড় হয়ে বসে। আমাকে দেখেই আমার পা জড়িয়ে ধরে নিঃশব্দে কাঁদতে লাগলো। বিন্দি, তুই এখানে? কি হয়েছে বল।
দিদি, দিদি, স্বামী পাগল।
সত্যি বলছিস বিন্দি?
এত বড় মিথ্যে কথা তোমাদের বলতে পারে দিদি? তিনি পাগল। শ্বশুরের এই বিয়েতে মত ছিল না, কিন্তু তিনি আমার শাশুড়িকে যমের মতো ভয় করেন। তিনি বিবাহের পূর্বেই কাশী চলে গেছেন। শাশুড়ি জেদ করে তার ছেলের বিয়ে দিয়েছেন।
আমি সেই রাস করা কয়লার উপর বসে পড়লুম। মেয়ে মানুষকে মেয়ে মানুষ দয়া করে না, বলে ও তো মেয়ে মানুষ বই তো নয়, ছেলে হোক না পাগল, সে তো পুরুষ বটে। ঘৃণায় লজ্জায় রাগে আমার সকল শরীর জ্বলতে লাগলো। আমি বললুম, এমন ফাঁকির বিয়ে বিয়েই নয়। বিন্দু, তুই যেমন ছিলি তেমনি আমার কাছে থাক, দেখি তোকে কে নিয়ে যেতে পারে।
বিন্দু মিথ্যে কথা বলছে।
ও কখনো মিথ্যে বলেনি, আমি নিশ্চয়ই জানি।
কেমন করে জানলে?
বিন্দুর শ্বশুরবাড়ির লোকে পুলিশ কেস করলে মুশকিলে পড়তে হবে।
ফাঁকি দিয়ে পাগল বরের সঙ্গে ওর বিয়ে দিয়েছে, এ কথা কি আদালত শুনবে না?
ও, তবে কি এই নিয়ে এখন আমাদের আদালত করতে হবে নাকি? কেন, আমাদের দায় কিসে?
আমি নিজের গয়না বেচে যা করতে পারি করব।
উকিল বাড়ি ছুটবে নাকি?
ওদিকে বিন্দু শ্বশুর বাড়ি থেকে ওর ভাসুর এসে বাইরে বিষম গোল বাঁধিয়েছে। তোমাদের সঙ্গে আমার বাদ প্রতিবাদ যখন চলছিল তখন বিন্দু আপনি এসে তার ভাসুরের কাছে ধরা দিয়েছে। বুঝেছে এ বাড়িতে যদি সে থাকে তবে আমাকে সে বিষম বিপদে ফেলবে। মাঝখান থেকে পালিয়ে এসে বিন্দু আপন দুঃখ আরও বাড়ালে। তার শাশুড়ির তর্ক এই যে তার ছেলে তো তাকে খেয়ে ফেলছিল না, মন্দ স্বামীর দৃষ্টান্ত সংসারে দুর্লভ নয়, তাদের সঙ্গে তুলনা করলে তার ছেলে যে সোনার চাঁদ। আমার বড় যা বললেন,
তা ওর পোড়া কপাল, তা নিয়ে দুঃখ করে কি করব? তা পাগল হোক ছাগল হোক, স্বামী তো বটে।
তোমাদের খুড়িমা শ্রীক্ষেত্রে তীর্থ করতে যাবেন বলে তোমাদের এখানে এসেছেন। আমি বললুম, আমিও যাব। বুধবারে আমাদের যাবার দিন। রবিবারে আমি আমার ভাই শরৎকে ডেকে বললুম, শরৎ, যেমন করে হোক বিন্দুকে বুধবারে পুরী যাবার গাড়িতে তোকে তুলে দিতে হবে।
ভয় নেই দিদি, আমি তাকে গাড়িতে তুলে দিয়ে পুরী পর্যন্ত চলে যাব, ফাঁকি দিয়ে জগন্নাথ দেখা হয়ে যাবে।
সেই দিন সন্ধ্যায় শরৎ আবার এলো। তার মুখ দেখেই আমার বুক দমে গেল। বললুম, কি শরৎ, সুবিধে হলো না বুঝি?
না,
রাজি করতে পারলি নে?
তার দরকারও নেই। কাল রাত্রিরে সে কাপড়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করে মরেছে।
দেশ শুদ্ধ লোক চটে উঠল, বলতে লাগলো,
মেয়েদের কাপড়ে আগুন লাগিয়ে মরা একটা ফ্যাশন হয়েছে।
হ্যাঁ, এ সমস্ত নাটক কর। তাছাড়া আবার কি বলেন তো? হ্যাঁ,
কিন্তু নাটকের তামাশাটা কেবল মেয়েদের শাড়ির উপর দিয়েই হয় কেন, আর বীর পুরুষদের কোচার উপর দিয়ে হয় না কেন, সেটাও তো ভেবে দেখা উচিত।
সেই মৃত্যুর বাঁশি এই বালিকার ভাঙা হৃদয়ের ভিতর দিয়ে আমার জীবনের যমুনা পাড়ে যেদিন বাজল, সেদিন প্রথমটা আমার বুকের মধ্যে যেন বাণ বিঁধল। বিধাতাকে জিজ্ঞাসা করলুম, জগতের মধ্যে যা কিছু সবচেয়ে তুচ্ছ তাই সবচেয়ে কঠিন কেন? কত তুচ্ছ আমার এই প্রতিদিনের জীবনযাত্রা, কত তুচ্ছ এর সমস্ত বাঁধা নিয়ম, বাঁধা অভ্যাস, বাঁধা বুলি, এর সমস্ত বাঁধা মার। কিন্তু শেষ পর্যন্ত সেই দীনতার নাগপাশ বন্ধনেরই হবে জিত, আর হার হবে তোমার নিজের সৃষ্টি ওই আনন্দলোকের।
আমি তীর্থে এসেছি। তোমাদের ঘরে খাওয়া পড়া অসচ্ছল নয়। তোমার দাদার চরিত্র যেমনই হোক, তোমার চরিত্রে এমন কিছু দোষ নেই যাতে বিধাতাকে মন্দ বলতে পারি। অতএব তোমার নামে আমি কোনো নালিশ উত্থাপন করতে চাই নে। আমার এ চিঠি সেজন্যে নয়।
কিন্তু আমি আর তোমাদের সেই 27 নম্বর মাখন বড়ালের গলিতে ফিরব না। আমি তোমাদের মেজ বউ। আজ 15 বছরের পরে এই সমুদ্রের ধারে দাঁড়িয়ে জানতে পেরেছি আমার জগৎ এবং জগদীশ্বরের সঙ্গে আমার অন্য সম্বন্ধও আছে। তোমাদের গলিকে আর আমি ভয় করি নে। আমার সম্মুখে আজ নীল সমুদ্র, আমার মাথার উপরে আষাঢ়ের মেঘপুঞ্জ।
তুমি ভাবছো আমি মরতে যাচ্ছি, ভয় নেই, অমন পুরনো ঠাট্টা তোমাদের সঙ্গে আমি করব না। আমিও বাঁচব, আমি বাঁচলুম। ইতি তোমাদের চরণতলাশ্রয় ছিন্ন মৃণাল।
তাই দুলেছে দিন কর চন্দ্র তারা, চমকে কম্পিছে চেতনা ধারা। দুলেছে দিন কর চন্দ্র তারা, চমকে কম্পিছে চেতনা ধারা। আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার, কুহরের হৃদয় বিহঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত, আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল, একি আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে।
নমস্কার।